আমাদের খেলার মাঠ ফেরত চাই, ফেরত দাও। আমাদের খেলার মাঠ ফেরত চাই, ফেরত দাও। আমাদের খেলার।
জলের রিজার্ভার তৈরি করতে শেষ পর্যন্ত খেলার মাঠে কোপ, মাঠ ফিরিয়ে দেওয়ার দাবিতে পথে নেমেছে শিক্ষার্থীরা। বারাসাত শেঠপুকুর সংলগ্ন একটি অংশে বিগত ৩৫ বছর ধরে ভলিবল প্রশিক্ষণ কেন্দ্র চালান স্থানীয় প্রশিক্ষক শান্তনু অধিকারী। তার হাত ধরে বহু ভলিবল খেলোয়াড় জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করে বারাসাত তথা রাজ্যের নাম উজ্জ্বল করেছে। সম্প্রতি বারাসাত পুরসভা জলের সমস্যা মেটানোর জন্য ওই ভলিবল মাঠের একটি অংশে রিজার্ভার তৈরি করার সিদ্ধান্ত নেয়। অর্ধ শতাব্দীর বেশি পুরনো রিজার্ভার ভেঙে নতুন অধিক ক্ষমতা সম্পন্ন রিজার্ভার, অন্যদিকে দ্বিতীয় আরও একটি নতুন রিজার্ভার তৈরি করার জন্য কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির সঙ্গে চুক্তিবদ্ধ হয়। সিএমডি এর পরামর্শ মেনে ওই অঞ্চল নিরাপত্তার কারণে ঘিরে দেয় পুরসভা। মাঠ ঘিরে দেওয়ায় ভলিবল প্রশিক্ষণ বন্ধ হয়ে যাবে বলে অভিযোগ প্রশিক্ষক শান্তনু অধিকারীর।
আমরা গতকালকে কলকাতায় যখন ফেরার পথে, আমাদের মেয়েরা কালকে জিতেছে গ্রুপের প্রথম খেলায়, যখন ফিরছি তখন এসে দেখলাম যে এই গেটে এখানটায় তালা মারা রয়েছে এবং সিকিউরিটিকে জিজ্ঞেস করলাম, সিকিউরিটি আমাদেরকে বলল যে পৌরপ্রধান রাত্রিবেলায় এসেছিলেন, তিনি নির্দেশ দিয়ে গেছেন আমাদেরকে, তোমরা এখানটায় লক অ্যান্ড কি করে কাজ করো। এবং এখানে জলের ওয়াটার রিজার্ভার, জলের ট্যাঙ্ক হচ্ছে, আর এখানে এই একটা জলের ট্যাঙ্ক ভাঙা হবে।
কি কাজ হচ্ছে?
তো আমরা পৌরপ্রধানকে বিভিন্ন জায়গাটা পৌরসভাও দাবি করতে পারবে না, পৌরসভার আমরাও দাবি করতে, তবে একটা নিয়ম আছে যে কোনো জায়গায় 10 বছরের অধিক সময় যদি দেখভাল করা হয়, প্রমোট করা হয়, মেনটেনেন্স করা হয়, ট্যাক্স দেওয়া হয়, তাহলে একটা অধিকার জন্মায়।
জায়গাটা এখন কার?
আমরা 34 বছর ধরে এই মাঠে আছি, 34 বছর। এই প্রশিক্ষণ কেন্দ্রের সাফল্য এমন জায়গায় পৌঁছে গেছিল যে সিনিয়র বাংলা দল করতে গেলে সারা বাংলার 12টা মেয়ের মধ্যে 6টা একাডেমির মেয়ে থাকে। সেই জন্য পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদেরকে ভলিবল গিফট করেছে।
আপনারা কি এখন মুখ্যমন্ত্রীর কাছে যাবেন?
অবশ্যই, আমার দৃঢ় বিশ্বাস, যেভাবে পানিহাটির মাঠ দখলমুক্ত করে উনি নির্দেশ দিয়েছে মাঠকে ফিরিয়ে দিতে হবে, উনি নিশ্চয়ই নির্দেশ দেবেন। আশা করছি আমরা তার।
যে মাঠে জাতীয় ভলিবল সহ রাজ্য সরকারের ভলিবল খেলা হয়, সেই মাঠেই কেন রিজার্ভার তৈরি হচ্ছে সে প্রশ্ন উঠছে পুরসভার বিরুদ্ধে। বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখার্জির দাবি, বারাসাতবাসীর জল সংকট মেটাতেই জল রিজার্ভার দরকার। ভলিবল প্রশিক্ষণের জন্য শান্তনুবাবুর পছন্দসই বিকল্প মাঠের ব্যবস্থা পুরসভা করতে রাজি।
ভাবে ভলিবল খেলার সাথে বা খেলাধুলোর সাথে পৌরসভার কোনো সদস্য বা সদস্যার শত্রুতা নেই, কিন্তু পাশাপাশি এটাও অত্যন্ত জরুরি বারাসাতে পানীয় জলের আমাদের রিজার্ভারের সংখ্যা অত্যন্ত সীমিত, সেটাকে যুদ্ধকালীন তৎপরতায় করার দরকার। ওদের খেলাধুলোর ওপর নিষেধাজ্ঞা করিনি। ওরা বারবার বলছিলেন ছেলে মেয়েগুলোর প্র্যাকটিস বন্ধ হয়ে যাবে। আমি ওদেরকে বারাসাতের দুটো মাঠের কথা বলি, একটা হচ্ছে নতুন পুকুরের যে ভলিবলের মাঠ আছে সেটা, একটা বারাসাত অ্যাসোসিয়েশনের মাঠের কথা। কিন্তু কমলবাবু দুটোতেই যেতে অস্বীকার করেন। তখন আমি ওকে বলি যে আপনি তাহলে পৌরসভাকে একটা চিঠি করুন, আমরা জেলা শাসকের কাছে দরবার করব। স্টেডিয়ামে ঢুকে বাঁ অংশর বিস্তীর্ণ অংশটা খালি আছে, ইন্টারিম পিরিয়ডে আপনাদের যাতে ওখানে প্র্যাকটিস করা যায় তার ব্যবস্থা করবার সর্বাগ্রে আমরা চেষ্টা করব।
খেলার মাঠ অধিগ্রহণ করে ভবিষ্যতে জল সংকট মেটাতে রিজার্ভার দরকার নাকি ভলিবল প্রশিক্ষণ, কোনটি বেশি জরুরি ভেবে দেখা দরকার। বিষয়টি দুপক্ষের উপস্থিতিতে আলোচনা করে সুষ্ঠুভাবে মীমাংসা হলেই বারাসাতবাসীর মঙ্গল। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.